আসসালামু আলাইকুম ডিগ্রি ১ম বর্ষের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের শর্টকাট সাজেশন দিয়ে দিব, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী 23 ফেব্রুয়ারি 2025। তোমরা জানো Raqibul24 পাবলিকেশনের সাজেশন কিন্তু 100% কমন পড়ে। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি তোমরা শেয়ার করে দিবা। তো দেখো, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র শর্টকাট সাজেশন। প্রথমে আমি তোমাদেরকে ক বিভাগের সাজেশন ও উত্তর দিয়ে দিব। তো দেখো, সামাজিক ইতিহাস হচ্ছে কোনো জাতির বা সমাজের রাজনৈতিক বিবর্তনজনিত ইতিহাস। উক্তিটি কার? উক্তিটি হলো ট্রিভেলিয়ানের। পরের প্রশ্নটি দেখো, সামাজিক ইতিহাস হলো বিভিন্ন সামাজিক ঘটনাবলীর সমষ্টি। উক্তিটি কে করেছেন? উক্তিটি করেছেন ভিকো। পরের প্রশ্নটি দেখো, the new science গ্রন্থটি কার লেখা? The new science গ্রন্থটি লেখা হলো ভিকোর। পরের প্রশ্নটি দেখো, ন্যাচারাল হিস্টোরি অফ রিলিজিয়ন গ্রন্থটির লেখক কে? এই গ্রন্থটির লেখক হলো ডেভিড হিউম। পরের প্রশ্নটি দেখো, ইতিহাসের জনক কে? ইতিহাসের জনক হলো হেরোডোটাস। পরের প্রশ্নটি দেখো, the idea of history গ্রন্থের লেখক কে? এই গ্রন্থটির লেখক হলো আর.জি. কলিংউড। পরের টপিকে চলে যাব, প্রাক ঐতিহাসিক যুগ। তো দেখো, প্রাক ঐতিহাসিক যুগ কি? মানব ইতিহাসে যে অংশের কোনো লিখিত বিবরণ নাই বা পাওয়া যায় না তাকে প্রাক ঐতিহাসিক যুগ বলে। পরের প্রশ্নটি দেখো, নব্য প্রস্তর যুগকে নবপলীয় বিপ্লব নামে আখ্যায়িত করেছেন কে? এটি আখ্যায়িত করেছেন চাইল্ড। পরের প্রশ্নটি দেখো, নব্য প্রস্তর যুগ কি? প্রাগৈতিহাসিক যুগের শেষ ধাপ নব্য প্রস্তর বা নবপলীয় যুগ নামে পরিচালিত বা পরিচিত। পরের প্রশ্নটি দেখো, প্রাগ ঐতিহাসিক যুগের একটি বৈশিষ্ট্য লেখো। প্রাক ঐতিহাসিক যুগের একটি বৈশিষ্ট্য হলো পদ্ধতিগত মৃতদেহ সৎকার। আবার এখানে লিখে দিয়েছি দেখো সঙ্গীত, এখানে অনেকগুলো বৈশিষ্ট্য দেওয়া আছে, তোমরা যে কোনো একটি লিখতে পারো। পরের প্রশ্নটি দেখো, নব্য প্রস্তর যুগের প্রধান আবিষ্কার কি? নব্য প্রস্তর যুগের প্রধান আবিষ্কার হলো চাকা। এবার চলে যাব পরের টপিকে, প্রাচীন সভ্যতা। চীনা সভ্যতা কোন নদীর তীরে নদীর সাথে সংশ্লিষ্ট? অর্থাৎ চীনা সভ্যতা কোন নদীর সাথে সংশ্লিষ্ট? এটি হলো হোয়াংহো নদী। পরের প্রশ্নটি দেখো, প্রাচীন মিশরদের লিখন পদ্ধতির নাম কি? প্রাচীন মিশরদের লিখন পদ্ধতির নাম হায়ারোগ্লিফিক। পরের প্রশ্নটি দেখো, মিশরীয় লিখন পদ্ধতির নাম কি? একটু আগেই তোমাদেরকে উত্তরটি দিয়ে দিয়েছি। পরের প্রশ্নটি দেখো, চৈনিক সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছে? একটু আগেই এই প্রশ্নটির কিন্তু আমি তোমাদেরকে উত্তর দিয়ে দিয়েছি। পরের প্রশ্নটি দেখো, গ্রিক সভ্যতার অপর নাম কি? গ্রিক সভ্যতার অপর নাম হলো হেলেনীয় সভ্যতা। পরের প্রশ্নটি দেখো, হাম্মুরাবি কে ছিলেন? বেবিলনীয় সভ্যতায় অ্যামোরাইটদের ষষ্ঠ সম্রাট ছিলেন। পরের প্রশ্নটি দেখো, ফারাও কাদের উপাধি? ফারাও হলো প্রাচীন মিশরীয় সম্রাটদের উপাধি। এবার চলে যাব সামন্তবাদ। তো দেখো, ফিয়েপ কি? লর্ড কর্তৃক ভ্যাসালকে দেওয়া জমি। পরের প্রশ্নটি দেখো, টাইথ কি? সামন্ত প্রথায় চার্জের জন্য প্রদত্ত কর। পরের প্রশ্ন দেখো, মার্কস বর্ণিত সামন্তবাদী সমাজের প্রধান দুটি শ্রেণী কি? একটি হলো সামন্ত প্রভু আর একটি হলো ভূমিদাস। পরের প্রশ্নটি দেখো, সামন্ত তন্ত্র কি? তো দেখো, সামন্ততন্ত্র হলো ভূমি মালিকানা ও ভূমি নিয়ন্ত্রণকে কেন্দ্র করে গড়ে ওঠা এক বিশেষ আর্থসামাজিক ও রাজনৈতিক ব্যবস্থার নাম। পরের প্রশ্নটি দেখো, প্রিবেন্ডালাইজেশন কি? ভারতীয় ভূমি মালিকানা ও ভূমি বন্টন ব্যবস্থা। পরের প্রশ্নটি দেখো, ফিওট শব্দের অর্থ কি? ফিওট শব্দের অর্থ হলো জায়গির। এবার চলে যাব বিপ্লব টপিক থেকে। তো দেখো, শিল্প বিপ্লব কোথায় সংঘটিত হয়েছিল? শিল্প বিপ্লব সংঘটিত হয়েছিল ইংল্যান্ডে। এবার চলে যাব নৃবিজ্ঞান থেকে। অ্যানথ্রোপোস শব্দটির অর্থ কি? অ্যানথ্রোপোস শব্দের অর্থ হলো মানুষ। অ্যানথ্রোপোলজি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এটি ব্যবহার করেন রিচার্ড হার্ভে। পরের প্রশ্নটি দেখো, নৃবিজ্ঞানের প্রধান শাখা কয়টি? নৃবিজ্ঞানের প্রধান শাখা কিন্তু দুইটি, একটি হলো দৈহিক নৃবিজ্ঞান আর একটি হলো সাংস্কৃতিক নৃবিজ্ঞান। পরের প্রশ্নটি দেখো, বিবর্তনবাদী একজন তাত্ত্বিকের নাম লিখো। বিবর্তনবাদী একজন তাত্ত্বিকের নাম ইবি টেইলার। পরের প্রশ্নটি দেখো, নৃবিজ্ঞানের মূল প্রতিপাদ্য বিষয় কি? নৃবিজ্ঞানের মূল প্রতিপাদ্য বিষয় হলো মানুষ। এবার চলে যাব পরের প্রশ্নে, নৃবিজ্ঞানের জনক কে? তো দেখো, নৃবিজ্ঞানের জনক কে?
E.B. Taylor কিন্তু নৃবিজ্ঞানের জনক। পরের প্রশ্নটি দেখো, নৃবিজ্ঞান হচ্ছে মানুষের সামগ্রিক পাঠ, উক্তিটি কার? উক্তিটি হলো ই.এ. হোয়েবেল। পরের প্রশ্নটি দেখো, আধুনিক নৃবিজ্ঞানের জনককে? আধুনিক নৃবিজ্ঞানের জনক কিন্তু ক্লাউড লেভি স্ট্রাস। পরের প্রশ্নটি দেখো, ইভলিউশন শব্দটি প্রথম ব্যবহার করেন কে? Charles Darwin. পরের প্রশ্নটি দেখো, the primitive culture গ্রন্থের লেখক কি? E.B. Taylor. পরের টপিকে চলে যাব, সমাজ ও সংস্কৃতি। গোত্র কি? গোত্র একটি একপার্শ্বিক বৃহত্তর আত্মীয়দের দল যারা পৌরাণিক এক পূর্বপুরুষ থেকে উদ্ভূত বলে মনে হয়। পরের প্রশ্নটি দেখো, ব্যান্ড কি? ক্ষুদ্র ও অস্থায়ী মানব সংগঠনকে। সিপডোম কি? সিপডোম হলো এমন একটি রাজনৈতিক সংগঠন যে সংগঠনে যাবতীয় কার্যাবলী সমাজ প্রধানকে ঘিরে আবর্তিত হয়। পরের প্রশ্নটি দেখো, কোন সমাজে মুখিয়াতন্ত্র ব্যবস্থার অস্তিত্ব ছিল? সাধারণভাবে পশুপালন সমাজে এবং সাধারণ কৃষিভিত্তিক সমাজে এর অস্তিত্ব পাওয়া যায় বা এর অস্তিত্ব ছিল। এবার চলে যাব বিবাহ ও পরিবার নিয়ে। কনসাঙ্গুইন পরিবারের প্রধান বৈশিষ্ট্য কি? প্রধান বৈশিষ্ট্য হলো আপন জ্ঞাতি সম্পর্কের নিকট ভাই বোনের মধ্যে বিয়ে সংগঠিত হওয়া। পরের প্রশ্নটি দেখো, একক বিবাহ কি? একজন পুরুষ ও একজন মহিলার মধ্যে চুক্তির মাধ্যমে যে বিবাহ বন্ধন হয় তাকে একক বিবাহ বলে। পরের প্রশ্নটি দেখো, লেভিরেট কি? কোনো বিধবা মহিলার সঙ্গে তার মৃত স্বামীর যে কোনো ভাইয়ের বিবাহকে লেভিরেট বিবাহ বলে। পরের প্রশ্নটি দেখো, সরোরেট বিবাহ কি? কোনো ব্যক্তির স্ত্রী মারা গেলে সেই ব্যক্তি তার মৃত স্ত্রীর কোনো বোনকে বিবাহ করলে তাকে সরোরেট বিবাহ বলে। পরের প্রশ্নটি দেখো, ক্রস কাজিন বিবাহ কি? মামাতো বা ফুফাতো ভাই বোনের মধ্যে বিবাহ হলে তাকে ক্রস কাজিন বিবাহ বলে। পরের প্রশ্নটি দেখো, অ্যানসিয়েন্ট সোসাইটি গ্রন্থটির লেখককে? এই গ্রন্থটির লেখক হলো L.H. Morgan. পরের প্রশ্নটি দেখো, জ্ঞাতি সম্পর্কে কি? সমাজে প্রচলিত ও অনুমোদিত আত্মীয় স্বজনদের পারস্পরিক সম্পর্কের জটিল জাল বিশেষ হলো জ্ঞাতি সম্পর্ক। পরের টপিকে চলে যাব। এই প্রশ্নটি একটু আগেই তোমাদেরকে সমাধান করে দিয়েছি। এবার চলে যাব অর্থনীতি টপিকে। কুলারিং কি? বৃত্তাকার সজ্জিত কতগুলো দ্বীপে বসবাসরত বিভিন্ন গোষ্ঠীর মধ্যে ক্রিয়াশীল ব্যাপক একটি লেনদেন। পরের প্রশ্নটি দেখো, পটলাস কোন সমাজের পুনর্বন্টন ব্যবস্থা?
তো এটি হলো উত্তর আমেরিকার আদিবাসীদের এক ধরনের উৎসব। এবার চলে যাব ধর্ম ও জাদুবিদ্যা। ট্যাবু কি? ট্যাবু শব্দের অর্থ হলো নিষিদ্ধ। পরের প্রশ্নটি দেখো, সর্বপ্রাণবাদের প্রবক্তাকে? সর্বপ্রাণবাদের প্রবক্তা হলো ইবি টেইলর। পরের প্রশ্নটি দেখো, জাদুবিদ্যা কি? জাদুবিদ্যা হচ্ছে এমন একটি কৌশল যা দিয়ে জাদুকর অতি প্রাকৃত শক্তি বেশে এনে স্বীয় উদ্দেশ্যে চরিতার্থ করে। পরের প্রশ্নটি দেখো, মহাপ্রাণবাদ তথ্যের প্রবক্তাকে? আর আর ম্যারেট। পরের প্রশ্নটি দেখো, মনা কি? মনা এক প্রকার নৈবিত্তিক শক্তি হওয়া সত্ত্বেও যে কোনো ব্যক্তি বা বস্তুতে মনা থাকতে পারে। পরের প্রশ্নটি দেখো, জীবন ছিল হয় ভুরি ভোজ নয়তো উপবাস, উক্তিটি কার? উক্তিটি হলো মিনু মাসানির। এবার চলে যাব নৃগোষ্ঠী টপিক থেকে। বাংলাদেশে বসবাসরত একটি মাতৃতান্ত্রিক নৃগোষ্ঠীর নাম লিখো। মাতৃতান্ত্রিক নৃগোষ্ঠী হলো গারো। পরের প্রশ্নটি দেখো, সাঁওতাল এথানিক গোষ্ঠী বাংলাদেশে কোন অঞ্চলে বসবাস করে? রাজশাহী, রংপুর এবং দিনাজপুরে। পরের প্রশ্নটি দেখো, রাখাইন এথানিক গোষ্ঠী বাংলাদেশের কোন অঞ্চলে বসবাস করে? পটুয়াখালী, কুয়াকাটা অঞ্চলে। পরের প্রশ্ন দেখো, বাংলাদেশের মাতৃতান্ত্রিক নৃগোষ্ঠী কারা? গারো ও খাসিয়া উপজাতিরা। এবার চলে যাব খ বিভাগে। ১ নম্বরটি দেখো, সামাজিক ইতিহাসের প্রকৃতি ও বিষয়বস্তু আলোচনা করো। তো দেখো কিছু প্রশ্ন দিয়েছি, 100% আসবে। পরের প্রশ্নটি দেখো, নবপলীয় বিপ্লব কি বা বলতে কি বোঝায়? পরের প্রশ্নটি দেখো ৩ নম্বরে, ম্যানার প্রথা কি? ৪ নম্বরটি দেখো, পুঁজিবাদ কাকে বলে? ৫ নম্বরে সামন্তবাদ কাকে বলে? ৬ নম্বরে খাদ্য সংগ্রহ অর্থনীতি বলতে কি বুঝো? খাদ্য সংগ্রহ অর্থনীতির বৈশিষ্ট্য লিখো। ৭ নম্বরটি দেখো, ট্যাবু বলতে কি বুঝো? ৮ নম্বর, সংক্ষেপে ধর্মের গুরুত্ব আলোচনা করো। ৯ নম্বর, নদীর তীরবর্তী সভ্যতা বলতে কি বুঝো? ১০ নম্বর, ক্রিয়াবাদ প্রত্যয়টি ব্যাখ্যা করো। ১১ নম্বর প্রশ্নটি দেখো, বিবর্তনবাদ কি? ১২ নম্বর, পিতৃতান্ত্রিক ও মাতৃতান্ত্রিক পরিবারের পার্থক্য নির্দেশ করো, অথবা পিতৃতান্ত্রিক ও মাতৃতান্ত্রিক পরিবার বলতে কি বুঝো?
13 নম্বর, নেতৃত্বের সংজ্ঞা দাও। 14 নম্বর, রাজনৈতিক সংগঠন কাকে বলে? তো দেখো আমি তোমাদের জন্য এখানে মোট 14টি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এই 14টি প্রশ্নের মধ্যে থেকে ইনশাল্লাহ তোমরা 5টি প্রশ্ন কমন পাবা। তো দেখো কোন প্রশ্নটি আসবে, কোনটি 100%, কোনটি 99.99%, এগুলো কিন্তু গুরুত্ব বোঝানো হয়েছে। তোমরা অবশ্যই এক নজরে এই প্রশ্নগুলো দেখে যাবা। অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়, তখন এই প্রশ্নগুলো থেকে কমন আসে। তোমরা অবশ্যই এক নজরে এই প্রশ্নগুলো দেখে যাবা। এবার চলে যাব গ বিভাগ, রচনামূলক প্রশ্ন। 1 নম্বরটি দেখো, পরিবারের বিবর্তন সম্পর্কিত মার্গানের তথ্যটি পর্যালোচনা করো। 2 নম্বরে খাদ্য সংগ্রহ ও খাদ্য উৎপাদন অর্থনীতির মধ্যে পার্থক্য নির্দেশ করো। তো দেখো এই দুটি প্রশ্ন লিখে দিয়েছি, আসবে। 3 নম্বরটি দেখো, বাংলাদেশের গারো এথনিক সম্প্রদায়ের আর্থসামাজিক জীবনধারা আলোচনা করো, অথবা গারোদের আর্থসামাজিক ও সাংস্কৃতিক জীবনধারা আলোচনা করো, অথবা গারো এথনিক গোষ্ঠীর আর্থসামাজিক ও সাংস্কৃতিক জীবন আলোচনা করো। তো দেখো এই প্রশ্নটি দিয়েছি, 100% আসবে। তো দেখো আমি তোমাদেরকে বলছি এই তিনটি প্রশ্নের মধ্যে থেকে তোমরা ইনশাল্লাহ দুটি প্রশ্ন হুবহু কমন পাবা। 4 নম্বরটি দেখো, নব্য প্রস্তর যুগের সামাজিক ও সাংস্কৃতিক বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 5 নম্বরে মিশরীয় সভ্যতার প্রধান প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। 6 নম্বরে ভারতীয় উপমহাদেশে পুঁজিবাদ বিকাশের পথের অন্তরায়সমূহ আলোচনা করো। 7 নম্বরের নৃবিজ্ঞানের প্রধান শাখাসমূহ সংক্ষেপে বিবরণ দাও। 8 নম্বরে ধর্মের উৎপত্তি সম্পর্কিত সর্বপ্রাণবাদ তথ্যটি ব্যাখ্যা করো, অথবা ধর্মের উৎপত্তি সংক্রান্ত ইবি টেইলরের সর্বপ্রাণবাদ তত্ত্বটি পর্যালোচনা করো। একই প্রশ্ন, ধর্ম উৎপত্তি সম্পর্কে ইবি টেইলরের মতবাদটি আলোচনা করো। এই প্রশ্নগুলো একই। তো দেখো এই প্রশ্নটিও দিয়েছি, 100% আসবে। তো দেখো 9 নম্বরটি দেখো, রাষ্ট্রের উৎপত্তি ও বিকাশে মার্গানের তত্ত্বটি আলোচনা করো। 10 নম্বরে সামাজিক ইতিহাস পাঠের গুরুত্ব অথবা প্রয়োজনীয়তা আলোচনা করো। 11 নম্বরে সমাজ বিজ্ঞানের সামাজিক ইতিহাস পাঠের গুরুত্ব বিশদভাবে আলোচনা করো। 12 নম্বরে দাস প্রথায় গ্রিক সভ্যতা বিকাশের জন্য দায়ী আলোচনা করো। 13 নম্বরে ধর্মের উৎপত্তি সংক্রান্ত আর আর মার্গানের তথ্যটি পর্যালোচনা করো। এবং সর্বশেষ 14 নম্বরে ইউরোপীয় সামন্তবাদের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। তো দেখো আমি তোমাদের জন্য এখানে মোট 14টি রচনামূলক প্রশ্ন দিয়েছি এবং দেখো কোন প্রশ্নগুলো দিয়েছি 100% আসবে, সেগুলো বেশি ইম্পর্টেন্ট। তো দেখো আমি তোমাদেরকে যে সাজেশনগুলো দিচ্ছি এগুলো কিন্তু আমি উত্তর সহকারে সাজেশন বিক্রি করি অল্প টাকার বিনিময়ে। তোমরা যারা যারা উত্তর সহকারে সাজেশন ক্রয় করতে চাও তারা স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করো। তো তোমরা অবশ্যই এক নজরে এই প্রশ্নগুলো একবার করে দেখে যাবা। আশা করতেছি তোমরা এই 14টি প্রশ্নের মধ্য থেকে 5টি প্রশ্ন হুবহু কমন পাবা।